ষষ্ঠী মায়ের বোধন সকলকে জানাই আমাদের তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে সারদীয় উৎসব আমাদের এবারকার ভুল হচ্ছে ইকিলমিক চামচি অর্থাৎ বাচ্চাদের বাচ্চাদের জীবন বাচ্চাদের পড়াশোনা কোন দিকে যাচ্ছে সেই নিয়ে আমাদের এবারকার কোন দিকে যাচ্ছে সেই দিকটা মাথায় রেখে আমাদের এবার পুজোর আমাদের বাচ্চাদেরকে ফিরিয়ে আনতে হবে সঠিক পথে পড়াশোনার দিকে আমাদের ফিরিয়ে আনতে হবে তার জন্য আমাদের কী কী করণীয় সেই নিয়ে হচ্ছে আমাদের এবারকার পুজোর আর আজকে মহাষষ্ঠীর পুণ্য তিথিতে আমরা প্রতি বছর নেই এবারও হাওড়া নদী থেকে মা গঙ্গাকে আনয়ন করে নিয়ে এসেছি আমাদের মায়ের পুজোর জন্য আমরা এবার পনেরো বছর পূর্তি উপলক্ষে আমাদের বিশেষ কর্মসূচি সেটা মহালয়া থেকে শুরু হয়েছে সন্ধ্যায় আমাদের মায়ের উদ্বোধন তারপর হবে আমাদের জোর উদ্বোধন আমাদের কালকে আমাদের বোধন পূজা সমাপ্ত হলো আর আজকে ষষ্ঠী পূজা দশটা পঁয়তাল্লিশ টাইম ছিল এই টাইমের মধ্যে আমরা ষষ্ঠী পূজা সমাপন করলাম জেপিসি ক্লাবে ষষ্ঠী পূজা সমাপ্ত হলো সপ্তমী কালকে কখন লাগবে সপ্তমী আজকে লাগবে কাল সকাল ছয়টা থেকে পূজা শুরু হবে সময়ে পূজা শেষ করে পুষ্পাঞ্জলি হবে তারপর মায়ের অন্ন ভোগ নিবেদন করা হবে গুলি করার পরে আমাদের সপ্তমী পূজা কালকে চলবে